ভোটের মাঝে কাঁতিতে বিপুল পরিমাণে নগদ বাজেয়াপ্ত করা হয়েছে বুথে বুথে টাকা বিলি করার উদ্দেশ্য ছুলে বলেই ইতিমধ্যে অভিযোগ করা হচ্ছে নাকা চেকিং এর সময় মিলেছে এই বিপুল পরিমাণ টাকা প্রতি খামে দশ হাজার টাকা ছিল বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে মিলেছে বিজেপির পতাকা এজেন্টের নথিপত্র খবর সূত্র মারফত জানবো আরো বিস্তারিতভাবে নিয়ে কথা বলি সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি কিরণ মান্না কিরণ কি জানতে পারছো দেখো আজকে বিকেলে এসএসটি হেরিয়া থানার এসএসটি পুলিশ নাকা চেকিং চালাচ্ছিল একশো ষোলোটি জাতীয় সড়কের ইড়িঞ্চি ব্রিজের কাছে সেখানে নাকা চেকিং চালানোর সময় একটি এসি বাসের মধ্যে এক যুবক একটি ব্যাগে করে প্রত্যেকটি খামে দশ হাজার টাকা করে মোটা অঙ্কের প্রায় পুলিশ যেটা চালাচ্ছে সাড়ে সাত লক্ষ টাকা নিয়ে খেজুরির দিকে যাচ্ছিল সেখানে পুলিশের জেরায় পুলিশ যেটা জানিয়েছে বিজেপি পার্টি অফিস কাফি থেকে নিয়ে হেরিয়া যাচ্ছিল সেখানে টাকা বন্টন করতে যাচ্ছিল বুথ পিছু টাকা দেওয়া হলো হলে এমনটা পুলিশ কাছ থেকে জানতে পেরেছে পুলিশ এটা জানিয়েছে কিন্তু যদিও আমরা ধৃত যুবকের কাছ থেকে আমরা জানতে পেরেছি ধৃত যুবক জানাচ্ছে তার দাদা আর তার বন্ধুকে টাকা পাঠাচ্ছিল সেই টাকা ব্যবসার টাকা পাঠাচ্ছিল পুলিশ টাকা ফিজ করার সময় এই ধরনের টাকা তাকে মিথ্যে ভাবে তাকে ফাঁসাচ্ছে জড়াচ্ছে বিজেপির নাম দিয়ে যদিও বিজেপির তরফে আমরা জানতে পেরেছি পুলিশ এটা অন্যায় ভাবে বিজেপির নাম নিয়ে জড়াচ্ছে কিন্তু এই ঘটনাকে ঘিরে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে কিন্তু খামের মধ্যে দশ করে প্রত্যেকটি খাবে কেন এতগুলো টাকা সেই যুবক কিন্তু এর কোনো সদুত্তর দিতে পারেনি এই ঘটনাকে নিয়ে যথেষ্ট রাজনৈতিক চাপানো তৈরি হয়েছে আগামী পঁচিশ তারিখ আর কয়েক ঘন্টা কয়েক দুদিন বাকি ভোটকে সেই ভোটের কতটা উদ্ধার হয়েছে এখনো পর্যন্ত জানা যাচ্ছে নগদ সব মিলিয়ে কতটা সাড়ে সাত লক্ষ টাকা পুলিশ যেটা আমাদের জানিয়েছে সাড়ে সাত লক্ষ টাকা উদ্ধার হয়েছে তার সঙ্গে আরো একটি ব্যাগ উদ্ধার হয়েছে সেই সেই ব্যাগেও মোটা অঙ্কের টাকা রয়েছে ব্যাগটি এই যুবকের নয় বলে দাবি করেছে পুলিশ তার এখন হিসেব নিকেশ করেনি সেই ব্যাগেও কত টাকা আছে এখনো জানা যায়নি কিন্তু এই যে পতাকা উদ্ধার হয়েছে সঙ্গে এজেটে এজেন্টের নথিপত্র এ ব্যাপারে বিজেপির কোন প্রতিক্রিয়া কি পাওয়া যাচ্ছে হ্যাঁ এই বিষয়ে বিজেপি জেলা নেতৃত্ব চন্দ্রশেখর মন্ডলকে জিজ্ঞাসা করেছিলাম কথা বলেছিলাম তিনি জানিয়েছেন সম্পূর্ণ লোকসাজস হচ্ছে এটা শাসক দলের সঙ্গে লোকসাজ করে পুলিশ এই ধরনের মিথ্যে আহ ভোটের আগে একটা মিথ্যে অপপ্রচার করছে তার নাম রয়েছে চন্দ্রশেখর মন্ডল যেহেতু প্রার্থী আহ অধিকারী তিনি ইলেকশন এজেন্ট তার নাম রয়েছে সেই ইলেকশন এজেন্টের ফর্মে এবং বুথ বুথের যে পোলিং এজেন্ট যে পোলিং এজেন্ট ফর্ম পাঠানো হচ্ছিল সেই ফর্মে তার নাম রয়েছে একেবারেই ধন্যবাদ ধন্যবাদ কিরণ কথা বললাম আমাদের প্রতিনিধি কিরণ মান্নার সঙ্গে আর এ নিয়ে কি বক্তব্য উঠে আসছে শোনাবো কি উদ্ধার হয়েছে কে দিয়েছিল একজন দাদা দিয়েছে কে দাদা হ্যাঁ দিতে ওটা বলতে পারছেন ব্যাগ থেকে দলীয় ভোটের দিকে পতাকা ওগুলো আমার না ওগুলো আমার তাহলে আমার একটা ব্যাগ শুরু এই ইডিঞ্চি ব্রিজ নাকা পয়েন্টে আমরা চেক করেছিলাম মোটামুটি একটা বাসকে আমরা চেক ই করলাম দাঁড়াতে বললাম সেখানে দাঁড়িয়ে দাঁড়াতে বাসটা দাঁড়াতে ওখানে গিয়ে আমরা উঠে দেখলাম সকলের মোটামুটি ব্যাগ চেক করে দেখলাম দেখলাম ওনার ওই ইন্দ্রজিৎ দাস বলে এক ইন্দ্রজিৎ হ্যাঁ ইন্দ্রজিৎ দাস বলে একজনের ব্যাগে মোটামুটি বেশ কিছু লিকুইড ক্যাশ পাওয়া গেলো সেটা ওনাকে সিজ করা হলো এবং গুণে দেখা হলো সাত লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা সেটা আমরা টেজারি মানে ইলেকশন কমিশনের গাইডলাইন অনুসারে আমরা টেজারিতে পাঠানোর ব্যবস্থা করতেছি বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা